খুব দ্রুতই বন্ধ হয়ে যাচ্ছে ঢাকা কলকাতা সরাসরি বাস সার্ভিস। বাস সার্ভিস বন্ধ হয়ে যাচ্ছে কেন বললাম, এটা নিয়ে ডিসকাস করব। গত কয়েকদিনের যে তথ্য আমি পেয়েছি শ্যামলী থেকে, পরে রয়্যাল কোচ থেকে, সেখান থেকে আমাকে জানানো হলো যে কোনোদিন 8 জন যাত্রী, কোনোদিন 10 জন, কোনোদিন 5 জন যাত্রী গিয়েছে কলকাতায়, কোনোদিন 12 জন, সর্বোচ্চ 15 জন, এর বেশি সম্প্রতি হচ্ছে না। এটা হচ্ছে বিষয়। কোনোদিন হয়তো একটু বেশি হয়, কিন্তু কমের পরিমাণ সবচেয়ে বেশি, 10, 12, 14, 15-র মধ্যেই বেশি যাচ্ছে। এই অল্প যাত্রী নিয়ে নিশ্চয়ই ঢাকা কলকাতা যা মানে বাস সার্ভিস চালু রেখে কোম্পানি লাভবান হবে না। লাভবান হবে না বলতে সমান সমানও থাকবে না, সমান সমান না থাকলে কম থাকবে, কম থাকলে কি হবে সেটা কিন্তু বন্ধ করে দিতে হবে। এরপরে যেটা জটিল সমস্যা হচ্ছে, এই যে মানুষগুলো যারা আছে, যারা ড্রাইভার বা যারা সুপারভাইজার, তারা কিন্তু ভিসার মেয়াদ প্রায় শেষ। এখন বলবেন যে আমি কি করে জানি, আমি সবার সঙ্গে আমার যোগাযোগ হয়। ভিসার মেয়াদ যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তো এই মানুষগুলো নতুন করে ভিসা নবায়ন করার কোনো সুযোগ পাচ্ছে না। রয়্যাল কোচের একটা অপশন প্রবলেম, শ্যামলী বাংলার আরেকটা প্রবলেম, তাদের সঙ্গে অনেকের সঙ্গে কথা হলো, সহজে নবায়ন করার সুযোগ পাচ্ছে না। কোন অপশনে নবায়ন করবে? ভারত থেকে যেভাবে এখানে গাড়ি চলাচলের জন্য নবায়ন করার প্রয়োজন, সেখানে অনেক কিছু সীমিত হয়েছে, ইন্টারনাল অনেক কিছু বলা যাবে না, সেটা যেহেতু সীমিত হয়েছে ভারত বাংলাদেশের মধ্যে, এখানে তাদের যদি ভিসার রিনিউ করতে না পারে তারা গাড়ি নিয়ে যেতে পারবে না। তাছাড়া এমনিতেই যাত্রী কমে যাচ্ছে। এতদিন যারা আমার কাছে সর্বশেষ ফেব্রুয়ারি মাসের 4 না 5 তারিখ পর্যন্ত একজনের ভিসা আছে, এই হচ্ছে সর্বশেষ ভিসা পেলাম আমি, হয়তো আরো কয়েকদিন থাকতে পারে। জানুয়ারিতে ম্যাক্সিমাম লোকের ভিসা শেষ হয়ে যাচ্ছে। জানুয়ারিতে ম্যাক্সিমাম লোকের ভিসা যেহেতু শেষ হয়ে যাচ্ছে, ওই ক্ষেত্রে জানুয়ারি মাসে এই যে কয়েকজন যাওয়ার সে কয়েকজন যাচ্ছে। জুলাই মাসে যারা পেয়েছিল ভিসা, এছাড়া কিন্তু টোটালি বন্ধ, ট্যুরিস্ট ভিসা নাই। মেডিকেল ভিসা আগের চেয়ে একটু বেড়েছে, বাট সেই পরিমাণটা খুব কম, সীমিত। আগে যদি মেডিকেল ভিসা আপনার ধরেন 2000 দিত, সেখানে এখন 400-500 পাচ্ছে। এই 400-500 লোক তো নিশ্চয় এই গাড়ি দিয়ে যাতায়াত করে না, তারা অনেকে বিমানে যায়, অনেকেই এই ইয়ে যায়, এই কি বলে বাইরে উঠে যায়, অন্যান্য যে স্থলবন্দর আছে, কেউ আগরতলা দিয়ে যায়, মানে ডাইরেক্ট গাড়ি দিয়ে যাবে এমনটা নয়। অনেকে ট্রেনে গিয়ে বেনাপোল থেকে পার হয়ে যাচ্ছে, গেদে দিয়ে পার হয়ে যাচ্ছে, রাজশাহী দিয়ে যাচ্ছে, কেউ এই আগরতলা দিয়ে যাচ্ছে, কেউ সিলেট দিয়ে যাচ্ছে, কেউ বা এই বুড়িমারি দিয়ে যাচ্ছে, কেউ মানে সাতক্ষীরার যে বোমরা বর্ডার আছে সেটা দিয়ে যাচ্ছে। এতে কিন্তু লোকজনের যে মানে গাড়িতে যাওয়ার যে চাপ, সেই চাপটা বাড়ছে না। না বাড়ার ফলে তাদের গাড়িতে এমনিতেও বন্ধ হয়ে যাবে যাত্রীর অভাবে, তাছাড়া তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এটা নিয়ে মানে কোনো দেশেরই প্রয়োজন বোধ করছে না। অনেকে আছে যে সরাসরি গাড়িতে যা অনেক ঝামেলা থেকে মানে পরিত্রাণ পাওয়ার জন্য এক গাড়িতে গিয়ে ওই পাশে তারা ইমিগ্রেশন কাস্টম এই পাশে ওই পাশে ইমিগ্রেশন কাস্টমস শেষ করে তারা ওই পাশে একই গাড়িতে চলে যাবে নিউ মার্কেট এরিয়াতে। এটা কিন্তু ম্যাক্সিমাম লোকে চিন্তা করে, নয়তো বা ডাইরেক্ট গাড়ি তো আর যাচ্ছে না, ডাইরেক্ট গাড়ি যেহেতু যায় না সেহেতু ভেঙে ভেঙে যেতে হয়, এটা এক প্রবলেম। তাছাড়া এই ট্রেনে গেলে আপনাকে শিয়ালদা থেকে আবার ভেঙে যেতে হয়, এটা এক প্রবলেম। অথবা অন্য অন্য জায়গা দিয়ে গেলেও এই ভেঙে ভেঙে যেতে হয়। কিছু মানুষ আছে এই নানান ঝামেলা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই এই সরাসরি গাড়িগুলো থেকে সার্ভিস নেওয়ার চেষ্টা করে। এই সার্ভিস যখন প্রপার ওয়েতে নিতে না পারে তখনই কিন্তু মানুষজন মানে এই বাস বিমুখ হয়। এখন বাস আছে, বাট সার্ভিস নেওয়ার জন্য যে মানুষগুলো প্রয়োজন সেই সার্ভিস নেওয়ার জন্য মানুষগুলোরই ভিসা নেই বিদায় এখন এটা বন্ধ হওয়ার উপক্রম হচ্ছে। আর তাছাড়া বললাম তো যে মানে ভিসা এই তো নাই, মানে যারা গাড়ি চালাবে তাদের তো ভিসা নাই।